লাল পিঁপড়াদের অঞ্চলের কথা বলছি, তাই শত্রুরা হামলা চালাবে, এতে কোনো সন্দেহ নেই। তারা সব ধরনের অস্ত্র নিয়ে আঘাত হানতে প্রস্তুত। হ্যাঁ, লাল পিঁপড়ারা এখনও ভারী কামান বা মর্টার আবিষ্কার করেনি, কিন্তু তাদের হাতে রয়েছে আরও চমকপ্রদ কিছু। হয়তো ফর্মিক অ্যাসিডের নাম শুনেছ। এটা সালফার গ্যাসের মতো ভয়ানক নয়, কিন্তু যুদ্ধের ময়দানে ভয়ানক এক অস্ত্র হতে পারে। চলো দেখি কীভাবে এটা কাজ করে। লাল বোন লাল পিঁপড়ার দেহের বিশেষ অংশে একটি বিষাক্ত গ্রন্থি আছে, যা ফর্মিক অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড সরু নালীর মাধ্যমে তাদের শরীরে এক ধরনের বিশেষ গ্রন্থিতে জমা থাকে, যতক্ষণ না তা ব্যবহারের প্রয়োজন হয়। যখনই কোনো শিকারী প্রাণী বা বিজ্ঞানী, হ্যাঁ, তারাও বিপজ্জনক হতে পারে, অ্যান্টহিল বা লাল পিঁপড়াদের কাছে আসে, তখনই লাল পিঁপড়ার আর্টিলারি সক্রিয় হয়। মুহূর্তের মধ্যে তারা অ্যাসিডের প্রবল স্রোত ছুড়ে মারে শত্রুর দিকে। এখন ভাবছ, এত ছোট্ট প্রাণী কি আর এমন ক্ষতি করতে পারে? কিন্তু ভুল করলে চলবে না। লাল পিঁপড়ারা অত্যন্ত দক্ষ যোদ্ধা। তারা তাদের শরীরের শেষ প্রান্তে থাকা ক্ষুদ্র গ্রন্থি থেকে অ্যাসিড ছিটিয়ে শত্রুকে পরাস্ত করার চেষ্টা করে। হতে পারে তারা স্নাইপারের মতো নিখুঁত লক্ষ্যভেদ করতে পারে না, কিন্তু সংখ্যার দিক থেকে তারা ভয়ঙ্কর। হাজার হাজার লাল পিঁপড়া একসঙ্গে আক্রমণ চালালে একজন বা দুজনের ক্ষতি তাদের চিন্তার বিষয় নয়। তাদের আসল লক্ষ্য একটাই, সম্পূর্ণ উপনিবেশের সুরক্ষা নিশ্চিত করা। লাল পিঁপড়ারা যেন একটি একক জীবের মতো আচরণ করে, যারা শত্রুর আক্রমণ প্রতিহত করতে সক্ষম। ভাবো, যদি কোনো শিকারী, এমনকি একটি বিশাল ভালুকও, লাল পিঁপড়াদের এলাকায় প্রবেশ করতে চায়, তাহলে তাকে এক ভয়ঙ্কর পরীক্ষার মুখোমুখি হতে হবে। লাল পিঁপড়ারা অ্যাসিডের ঘন ধোঁয়ার একটি বাতাবরণ তৈরি করে, যা শিকারীর শ্বাসনালী ও চোখের শ্লেষ্মা ঝিল্লিগুলোকে মারাত্মকভাবে জ্বালিয়ে দেয়। এমন প্রতিকূল পরিস্থিতিতে কে বা আর সামনে এগোতে চাইবে? এই প্রতিরক্ষা ব্যবস্থা প্রকৃতির অসাধারণ কৌশলের একটি অংশ। ঠিক যেমন কিছু প্রাণী নিজেদের রক্ষা করতে চমকপ্রদ উপায় অবলম্বন করে, তেমনি লাল পিঁপড়ারাও করে। উদাহরণস্বরূপ, কিছু গিরগিটি বিপদের মুহূর্তে নিজেদের আরও বড় ও ভয়ঙ্কর দেখানোর জন্য শরীর ফুলিয়ে ফেলে। তবে সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হল, কিছু গিরগিটি নিজের রক্ত গুলি করার মতো অদ্ভুত এক ক্ষমতা অর্জন করেছে। আমি কখনো এমন কিছু দেখিনি, যেখানে কোনো শৃঙ্গাকার গিরগিটি তার চোখ থেকে সরাসরি রক্ত ছুড়ছে, কিন্তু এটা সত্যি যে তারা এমন কৌশলই ব্যবহার করে। এটা এতটাই অদ্ভুত যে প্রথমবার দেখলে বিশ্বাস করা কঠিন। কেমন লাগবে যদি তোমার চোখ থেকে রক্ত বের হয়? এই শিংযুক্ত গিরগিটি শত্রুর কবল থেকে বাঁচতে তার চোখের কোণ থেকে এক ধরনের রক্তের স্প্রে ছুঁড়ে মারে, যা প্রায় 5 মিটার দূর পর্যন্ত পৌঁছাতে পারে। এটা একেবারেই অপ্রত্যাশিত একটি কৌশল, যা বেশিরভাগ শিকারীকেই হতভম্ব করে দেয়।
এই বিস্ময়কর প্রতিরক্ষা প্রক্রিয়াটি আসলে শরীরের রক্ত প্রবাহের ওপর নির্ভর করে। বিপদের মুহূর্তে গিরগিটিটির মাথায় রক্তচাপ দ্রুত বেড়ে যায়, যার ফলে চোখের চারপাশের ক্ষুদ্র রক্তনালীগুলো ফেটে যায়, আর তখনই সে তার রক্ত গুলি করতে সক্ষম হয়। অবশ্য এই কৌশল প্রয়োগ করতে হলে গিরগিটিটিকে নিজেকেও কিছুটা ক্ষতির সম্মুখীন হতে হয়, কিন্তু যখন জীবন মরণের প্রশ্ন ওঠে, তখন সামান্য ক্ষতি তো মেনে নেওয়া যায়, তাই না? প্রকৃতি যেন প্রতিটি প্রাণীকেই টিকে থাকার এক একটি বিস্ময়কর উপায় শিখিয়ে দিয়েছে। প্রতিবার যখন গিরগিটি তার ধারালো নখর বের করে, তখন তা তার নিজের ত্বকও কেটে ফেলে। এই পুরো প্রক্রিয়াটি দেখতে অস্বস্তিকর এবং কখনো কখনো বিপজ্জনকও হতে পারে, বিশেষ করে যদি এর রক্ত বা ক্ষুদ্র কণাগুলো অন্য কারো মুখে গিয়ে পড়ে। তবে সমস্যা এখানেই শেষ নয়। শিংযুক্ত গিরগিটির রক্তে যে ক্ষুদ্র কণাগুলো থাকে, তা শিকারী পাখিদের ওপর কোনো প্রভাব ফেলে না। অর্থাৎ যদি কোনো পাখি এই গিরগিটিকে শিকার করতে চায়, তাহলে এই আত্মরক্ষার কৌশল খুব একটা কাজে আসে না। ফলে গিরগিটিকে অন্য কোনো প্রতিরক্ষা পদ্ধতি খুঁজতে হবে। ভাবো, যদি গিরগিটিরা সামাজিক প্রাণী হতো এবং জলচর জীবনযাপন করত, তাহলে তারা হয়তো নিজেদের রক্ষা করতে মাছের মতো আচরণ করত। কিছু মাছ, যেমন সার্ডিন, বিপদের মুহূর্তে একত্র হয়ে বিশাল বলের মতো গঠন তৈরি করে। এটা কোনো রহস্যময় আচরণ নয়, বরং সম্পূর্ণ প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা। যখন শিকারীর আক্রমণের আশঙ্কা থাকে, তখন ছোট মাছগুলো একসঙ্গে সাঁতার কাটতে শুরু করে এবং এমনভাবে ঘূর্ণায়মান গঠনে অবস্থান নেয়, যা দেখে মনে হয় যেন এক বিশাল জলজ বস্তু। এটি শিকারীদের বিভ্রান্ত করে, কারণ একা একটি মাছকে ধরা সহজ, কিন্তু হাজার হাজার মাছের একটি চলমান বল থেকে শিকার ধরা অনেক কঠিন। এই প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই কার্যকর যে অনেক ছোট মাছই এটি ব্যবহার করে টিকে থাকে। একটি সার্ডিনদের তৈরি বল সাধারণত 10 থেকে 20 মিটার ব্যাস পর্যন্ত হতে পারে এবং গভীরতা 10 মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। কল্পনা করো, এটা দেখতে কতটা বিশাল হবে, যেন জলের নিচে এক বিশাল জীবন্ত দৈত্য ঘুরে বেড়াচ্ছে। তবে এই টোপ বলগুলোর স্থায়িত্ব খুব কম, সাধারণত 10 মিনিটের বেশি টিকে থাকতে পারে না। দ্রুতই মাছগুলো বিচ্ছিন্ন হয়ে যায় এবং আলাদা হয়ে পড়ে। তবে এটাও ভাবার কোনো কারণ নেই যে শিকারীরা শুধু মাছের এই ঘূর্ণায়মান দল দেখে বিভ্রান্ত হয়ে স্রেফ ঘুরে ঘুরে সাঁতার কাটতে থাকবে, তারা নিজেরাও সময়ের সঙ্গে সঙ্গে অভিযোজিত হয়েছে। উদাহরণস্বরূপ, সোর্ডফিশ বা তলোয়ার মাছ অত্যন্ত দ্রুতগতিতে আক্রমণ করে এবং শিকারকে স্তব্ধ করে ফেলে। প্রথমে তারা বিশাল গতিতে ঝাঁপিয়ে পড়ে, এরপর আহত বা বিভ্রান্ত মাছগুলিকে সহজেই ধরে ফেলে এবং তাদেরকে খেয়ে ফিরে যায়। অন্য কিছু মাছ তাদের লেজের শক্তিশালী আঘাতে শিকার ধরে, আবার কেউ কেউ উল্লম্বভাবে আক্রমণ করে, একেবারে নিজের অক্ষে ঘুরতে ঘুরতে শত্রুকে ধরার চেষ্টা করে।
আর তিমিরা, তাদের কৌশল আরও সরল, কিন্তু অত্যন্ত কার্যকর। তারা কেবলই তাদের বিশাল মুখ দ্রুত খুলে ফেলে, আর একবার যদি কোনো মাছের দল তাদের কাছাকাছি চলে আসে, তাহলে মুহূর্তেই পুরো দলটিকে একসঙ্গে গিলে ফেলে। আসলে তিমির শিকার করার দক্ষতা এতটাই বিস্ময়কর যে এটি নিয়ে আলাদাভাবে কথা বলা দরকার। যদি তুমি চাও, তাহলে এ নিয়ে অন্য একদিন বিস্তারিত আলোচনা করতে পারি। তবে একটা জিনিস পরিষ্কার, যত ছোট কোনো প্রাণী, তার প্রতিরক্ষার কৌশল ততটাই উদ্ভট এবং অভিনব হয়ে ওঠে। ভাবো, কেন্টিশ প্লোভার নামের এক ছোট্ট পাখির কথা, যাকে বড় কোনো পাখি বলা যাবে না। আসলে এটি চড়ুইয়ের চেয়ে বড় নয়, ওজনও মাত্র 40 গ্রাম। এত ছোট হয়েও এই পাখি নিজেকে রক্ষা করার অভিনব কৌশল শিখেছে। তবে কেন্টিশ প্লোভাররা প্রথমেই আক্রমণ করে না, তারা অপেক্ষা করে, পরিস্থিতি বোঝার চেষ্টা করে, তারপর নিজেদের প্রতিরক্ষার উপায় বেছে নেয়। প্রকৃতি প্রতিটি প্রাণীকেই নিজস্ব উপায়ে বেঁচে থাকার কৌশল শিখিয়ে দেয়, আর এই ছোট্ট পাখিরাও তার ব্যতিক্রম নয়। বা কখনো কখনো শিকারীর হাত থেকে বাঁচতে নিজেকে ছদ্মবেশেও ঢেকে ফেলে। তবে সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হল, এই পাখিরা নিজেদের রক্ষা করতে শুধু পালিয়ে যায় না, বরং বিপদের দৃষ্টি আকর্ষণ করার কৌশলও ব্যবহার করে। একটি প্রাপ্তবয়স্ক কেন্টিশ প্লোভার যখন তার বাসায় ডিম নিয়ে বসে থাকে, তখন কোনো শিকারী কাছে এলে যেন তার ডানা ভাঙা এমনটাই ভান করে, ধীরে ধীরে লাফিয়ে দূরে যেতে থাকে, যেন সে খুবই অসহায়। শিকারী ভাবে এটি সহজেই ধরা যাবে, তাই ধাওয়া করতে থাকে। কিন্তু এই পুরো সময় পাখিটি শিকারীকে আসল বাসা থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। যখন শিকারী যথেষ্ট দূরে পৌঁছে যায়, পাখিটি হঠাৎ উড়ে গিয়ে দ্রুত তার ডিমগুলোর কাছে ফিরে আসে। এই অভিনব কৌশল অনেকবার কাজে দেয়, যদিও একই শিকারীর ওপর কতবার ব্যবহার করা সম্ভব তা বলা কঠিন। শত্রুকে বিভ্রান্ত করার এই পদ্ধতি শুধু পাখিদের মধ্যেই সীমাবদ্ধ নয়, মাকড়সারাও কখনো কখনো নিজেদের বাঁচাতে অবিশ্বাস্য সব কৌশল বের করে। মরক্কোর এক বিশেষ প্রজাতির মাকড়সা, সাবরিনা রেকনবার্গি, শত্রুর কাছ থেকে নিজেকে আড়াল করতেই বেশি অভ্যস্ত। তবে নামিবিয়ার এক অনন্য প্রজাতির মাকড়সা, যাকে বলা হয় গোল্ডেন হুইলা স্পাইডার, বিপদের সময় শুধু লুকিয়ে থাকে না, বরং নিজের শরীর গুটিয়ে নিয়ে একটা বলের মতো আকার তৈরি করে গড়িয়ে যেতে পারে। এই মাকড়সা এক জায়গায় স্থির হয়ে থাকার বদলে বিপদের মুখে এমনভাবে গড়িয়ে চলে যে মনে হবে এটি শুধু নিজের জন্য তৈরি এক বিশেষ চাকা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এটি এত দ্রুত গড়াতে পারে যে প্রতি সেকেন্ডে প্রায় 2 মিটার পথ অতিক্রম করতে পারে। এই মাকড়সাকে তুমি চাইলে নিনজা মাকড়সা বলতে পারো বা জিমন্যাস্ট মাকড়সা, কারণ যাই হোক না কেন, এর প্রতিরক্ষা কৌশল সত্যিই অসাধারণ। এই বিশেষ ধরনের পোকামাকড় অন্য সাধারণ মাকড়সার মতো ধীরে ধীরে চলাফেরা করে না, বরং দ্রুতগতিতে গড়িয়ে চলে। সাধারণ উপায়ে চলার চেয়ে এটি দ্বিগুণ গতিতে সামনে এগোতে পারে। যখন কোনো শিকারী হঠাৎ সামনে এসে পড়ে, তখন এই মাকড়সার বেঁচে থাকার জন্য সবচেয়ে কার্যকর উপায়ই হল গড়িয়ে যাওয়া।
তুমি কি জানো, এই বিশেষ মাকড়সার চলার কৌশল বিজ্ঞানীদের এতটাই মুগ্ধ করেছে যে তারা এই ধারণা থেকে অনুপ্রাণিত হয়ে এক বিশেষ ধরনের রোবট তৈরি করেছে। গবেষকদের মতে, এই রোবট ভবিষ্যতে কৃষিক্ষেত্রে, সমুদ্রের গভীরে অনুসন্ধান কাজে, এমনকি মঙ্গল গ্রহের অভিযানে ব্যবহার করা যেতে পারে। বলা যায়, এটি ঠিক যেখানে প্রয়োজন, সেখানেই গড়িয়ে যেতে পারে। এখন যখন আমরা এই ধরনের বিচিত্র প্রাণীদের নিয়ে কথা বলছি, তখন আরেকটি অদ্ভুত প্রাণীর কথা না বললেই নয়, ফিতা কৃমি। এই কৃমির এক অভিনব প্রতিরক্ষা ব্যবস্থা আছে, যা প্রথম দেখায় একেবারেই অবিশ্বাস্য বলে মনে হতে পারে। যখন কোনো শিকারী এটাকে আক্রমণ করতে আসে, তখন এই কৃমি আচমকা একটি সাদা, চটচটে তরল বের করে, যা দেখতে অনেকটা পিচ্ছিল শ্লেষ্মার মতো। প্রথম দেখায় মনে হবে এটি নিজের জীবন শেষ করে দিচ্ছে, কিন্তু বাস্তবে এই তরল শুধু সাধারণ শ্লেষ্মা নয়, এটি ফিতা কৃমির শরীরের ভেতরের এক বিশেষ অঙ্গ, যা সে শিকার ধরার জন্য ব্যবহার করে। সাধারণত এই কৃমি নিজের শরীর থেকে এই বিশেষ পদার্থ বের করে শিকারকে আটকে ফেলে, তবে বিপদের মুহূর্তে এরা আত্মরক্ষার জন্য এই পদ্ধতি কাজে লাগায়। প্রকৃতির প্রতিটি প্রাণীই যেন নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এক একটি আশ্চর্যজনক উপায় বের করে নিয়েছে। এই ফিতা কৃমির শিকার ধরার কৌশল সত্যিই চমকপ্রদ। এটি শিকারের চারপাশে এক ধরনের চটচটে তরল ছড়িয়ে দেয়, যা মুহূর্তের মধ্যে শিকারকে পুরোপুরি অসাড় করে ফেলে। এরপর তার একমাত্র কাজ হল শিকারটিকে টেনে নিয়ে ধীরে ধীরে গিলে ফেলা। এমনকি যখন ফিতা কৃমি নিজেই কোনো শিকারীর সামনে পড়ে, তখনও এটি একই কৌশল প্রয়োগ করতে পারে। কিছু প্রজাতির ক্ষেত্রে এটাই একমাত্র প্রতিরক্ষা ব্যবস্থা, কারণ তাদের কাছে লড়াই করার বা পালিয়ে যাওয়ার আর কোনো উপায় নেই। প্রকৃতির বিস্ময় এখানেই, সব প্রাণীরই নিজস্ব কিছু অস্ত্র থাকে, যা টিকে থাকার জন্য তারা নিখুঁতভাবে ব্যবহার করতে পারে। এখন এসো আমরা আবার জলের তলায় যাই। এবার এক অদ্ভুত কাঁকড়ার কথা বলা যাক। এই কাঁকড়ার নখরগুলো বেশ অদ্ভুত। এগুলো দেখতে অনেকটা বক্সিং গ্লাভসের মতো, যেন সর্বদা লড়াইয়ের জন্য প্রস্তুত। প্রকৃতির নিয়মেই যেমন হয়, কোনো প্রাণীই নিছক সাজগোজের জন্য কিছু ধারণ করে না। এই কাঁকড়াটির নাম লাইবিয়া, এবং এটি তার নখরে বিশেষ ধরনের সামুদ্রিক অ্যানিমোন বা প্রবাল ধারণ করে। কিন্তু কেন? কারণ এই কাঁকড়াটি তার আত্মরক্ষার জন্য এই প্রবালগুলিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। এটি প্রবালগুলিকে তার নখরে ধরে রাখে এবং চারপাশে নাড়িয়ে শিকার বা শত্রুকে ভয় দেখানোর চেষ্টা করে। এই সম্পর্কটিকে বলে পারস্পরিকতা, যেখানে দুটি ভিন্ন জীব একসঙ্গে বসবাস করে এবং পরস্পরকে উপকার দেয়। এটি আসলে বেশ আশ্চর্যজনক যে লাইবিয়া কাঁকড়াটি নির্দিষ্ট তিনটি প্রজাতির ব্যাকটেরিয়ার সাহায্যে এই প্রবালগুলিকে নিজের আত্মরক্ষার জন্য উপযুক্ত করে তুলতে সক্ষম হয়েছে। শিকার ধরার সময় কাঁকড়াটি নিজের শরীরকে একেবারে স্থির করে রেখে দেয়, যেন আশপাশের পরিবেশের সঙ্গে মিশে যায়। আর যখনই কোনো শিকার কাছে এসে পড়ে, তখনই এটি দ্রুত আক্রমণ করে এবং প্রবালগুলোর সাহায্যে শিকারকে কাবু করে ফেলে। প্রকৃতিতে প্রতিটি প্রাণীরই টিকে থাকার এক একটি অভিনব উপায় আছে, আর এই কাঁকড়ার অস্ত্র হল তার বিশেষ প্রবাল নখর।
লাইবিয়া কাঁকড়ার নখর সত্যিই অদ্ভুত। এটি শুধু সাধারণ নখর নয়, বরং একটি অস্ত্র, যা তাকে টিকে থাকতে সাহায্য করে। এই বিশেষ প্রবাল নখর ছাড়া কাঁকড়াটি সম্পূর্ণ অসহায় হয়ে পড়ে এবং শিকার ধরা তার জন্য অসম্ভব হয়ে যায়। খাবার সংগ্রহ করতে না পারলে কাঁকড়াটি ধীরে ধীরে অনাহারে মারা যাবে। এই প্রবাল নখর কেবল শিকার ধরতেই নয়, বরং শত্রুদের হাত থেকেও আত্মরক্ষা করতে সাহায্য করে। লাইবিয়া কাঁকড়ার নখরে যে প্রবাল বা সামুদ্রিক প্রাণীগুলি থাকে, সেগুলি বিষাক্ত। ফলে যখন কোনো শত্রু কাঁকড়াটিকে আক্রমণ করতে আসে, তখন এটি তার নখর নাড়িয়ে প্রবালগুলিকে সামনে ধরে, যা শত্রুকে দূরে সরিয়ে দেয়। কিন্তু সমস্যা তখন হয়, যখন কোনো লাইবিয়া কাঁকড়া উপযুক্ত প্রবাল খুঁজে পায় না। তখন এটি অন্য প্রবালের ধ্বংসাবশেষ সংগ্রহ করে এবং যতটুকু সম্ভব নিজের আত্মরক্ষার ব্যবস্থা করে নেয়। যদিও তা আসল প্রবালের মতো কার্যকর নয়, তবে কিছুই না থাকার চেয়ে এটা অনেক ভালো। কিছুটা যেন হাতের কাছে কিছু না পেয়ে কাঠের টুকরো দিয়ে আত্মরক্ষা করার মতো ব্যাপার। এই ধরনের কৌশল শুধু লাইবিয়া কাঁকড়ার মধ্যেই সীমাবদ্ধ নয়। মহাসাগরের অন্য অংশে কিছু ছোট কাঁকড়া বিশেষ প্রবাল ব্যবহার করে মাছের চামড়া পরিষ্কার করে দেয়, যা তাদের খাদ্য সংগ্রহের একটি অভিনব উপায়। এদিকে, মিঠা জলে বিদ্যুৎ উৎপন্নকারী এক ধরনের মাছ থাকে, যাকে ইল বলে। এই বিদ্যুৎ উৎপাদনকারী ইল শুধু মাছের মধ্যেই নয়, বরং সমগ্র প্রাণীজগতেই অন্যতম বিস্ময়কর সৃষ্টি। এটি নিজের শরীর থেকে বৈদ্যুতিক তরঙ্গ ছড়িয়ে শিকারকে কাবু করতে পারে, এমনকি বড় বড় শিকারীর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারে। প্রকৃতির বিস্ময় এখানেই, প্রত্যেক প্রাণীই নিজস্ব অস্ত্র ও কৌশল নিয়ে বেঁচে থাকে। কেউ বিষ ব্যবহার করে, কেউ ছদ্মবেশ নেয়, আবার কেউ বিদ্যুৎ উৎপন্ন করেও নিজের প্রতিরক্ষা গড়ে তোলে। বিদ্যুৎ উৎপন্ন করা মাছগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল বৈদ্যুতিক ইল। এটি নিজের শত্রু এবং শিকারকে 600 ভোল্টেরও বেশি বিদ্যুৎ শক দিতে পারে। এই মাছের শরীরে বিশেষ ধরনের অঙ্গ থাকে, যেখানে পরিবর্তিত পেশি কোষ বিদ্যুৎ উৎপন্ন করে। শরীরের প্রায় 2/3 অংশ জুড়ে থাকা এই অঙ্গগুলোই একে বিদ্যুৎ শক্তি প্রদান করে। অনেকেই ভাবে যে বৈদ্যুতিক ইল আসলে সাধারণ ইলেরই একটি ধরন, কিন্তু এটা সত্য নয়। এটি সাধারণ ইল বা ক্যাটফিশের আত্মীয় নয়, বরং সম্পূর্ণ ভিন্ন একটি প্রজাতি। যখনই কোনো শিকারী একে আক্রমণ করে বা এটি নিজেই শিকার ধরতে যায়, তখনই এর বিশেষ কোষগুলি সক্রিয় হয়ে যায় এবং মুহূর্তের মধ্যেই শক্তিশালী বিদ্যুৎ স্রাব তৈরি করে। বৈদ্যুতিক ইলের আঘাত এতটাই শক্তিশালী যে এটি মানুষের জন্য মারাত্মক হতে পারে। ইতিহাসে এমন কিছু ঘটনা পাওয়া গেছে, যেখানে মানুষ বৈদ্যুতিক ইলের শকের কারণে মারা গেছে। যদিও একবারের শক সরাসরি প্রাণঘাতী হয় না, তবে যদি কেউ বারবার এর শকের শিকার হয়, তাহলে তার শ্বাসকষ্ট হতে পারে বা হৃদযন্ত্র বন্ধ হয়ে যেতে পারে, এমনকি অগভীর জলেও ডুবে যাওয়ার আশঙ্কা থাকে।
তবে আত্মরক্ষার অদ্ভুত কৌশল শুধু বৈদ্যুতিক ইলের মধ্যেই সীমাবদ্ধ নয়। প্রকৃতিতে এমন অনেক প্রাণী রয়েছে, যারা অবিশ্বাস্য সব পদ্ধতি ব্যবহার করে নিজেদের বাঁচিয়ে রাখে। এর মধ্যে জাপানি মৌমাছির কৌশলটি সবচেয়ে বিস্ময়কর। জাপানি মৌমাছিদের প্রধান শত্রু হল ভয়ঙ্কর বিশাল আকৃতির হর্নেট, যারা বিশাল ঝাঁক বেঁধে মৌচাকে আক্রমণ চালায়। মাত্র 30টি হর্নেট মিলে 3 ঘণ্টার মধ্যে প্রায় 30,000 মৌমাছিকে মেরে ফেলতে পারে। তবে মৌমাছিরাও শিখে নিয়েছে কীভাবে এই হিংস্র শত্রুর মোকাবিলা করতে হয়। যখন একটি হর্নেট মৌচাকের দিকে এগিয়ে আসে, তখন মৌমাছিরা একত্র হয়ে সেটিকে ঘিরে ফেলে। শত শত মৌমাছি মিলে হর্নেটটিকে এমনভাবে আচ্ছাদিত করে যে তখন সেটি আর নড়াচড়া করতে পারে না। এরপর তারা একসঙ্গে ডানা ঝাপটাতে শুরু করে, যার ফলে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকে। মৌমাছিরা 47 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সৃষ্টি করতে পারে, যা হর্নেটের সহসীমার বাইরে। ফলে কিছুক্ষণের মধ্যেই হর্নেটটি গরমে পুড়ে মারা যায়। প্রকৃতি সত্যিই অবিশ্বাস্য, যেখানে একদিকে ইল বিদ্যুৎ শক্তি ব্যবহার করে প্রতিপক্ষকে পরাস্ত করে, অন্যদিকে ছোট্ট মৌমাছির দল সম্মিলিত প্রচেষ্টায় ভয়ঙ্কর হর্নেটকে পরাজিত করে। এভাবেই টিকে থাকার জন্য প্রতিটি প্রাণী নিজস্ব কৌশল রপ্ত করেছে, যা সত্যিই চমকপ্রদ।